আগ্রা খোলার যাবো, লাইট জ্বলিয়ে উঠে, ভাইয়া এসেছেন, ঠিক আছে আমি লাইট জ্বলে উঠেছি, আপনি সুন্দর করে, আপনি কি উপরে বসবেন না নিচে বসবেন? আমি এগারো লক্ষ টাকার তারপরে ইংলিশ টয়লেট রেডি আছি, ভাই আপনি বসেন। ওমা হইসবো, গরম হানি দি না ঠান্ডা হানি দি রেডি আছে। ভাই আপনি গরম হানি দিয়ে যদি সেচ কার্য করতে চান, এই লালটা টিপুন, এটা ধরলে ইচ্ছার মাধ্যমে হয়ে যায়। ওমা এয়ারপোর্ট তো হাত দিলে হাতের বাতাস দিকে আফসারী ভাই ঠিক আছে আমি এটা হুমায় আনার হুয়া লাই। এবার টিস্যু কিনার দিকে গেছি, এনে হাত দিছি, গ্রর করে খুলে দিছি, আফসারী ভাই তার টিস্যু। মানুষ আল্লাহকে স্মরণ করে না, এই জন্যই পরমাণু হামলা দিই সারা পৃথিবী কয়েকশো বছরের জন্য লকডাউন করি, পৃথিবীর আবার টেম্পার আনি দিব আল্লাহ। ইমাম মাহাদি আলাইসাল্লাম, ঈসা রুহুল্লাহ আলাইসাল্লাম এসে প্রতিটা ঘরে ঘরে কলেমার দাওয়াত দিন কায়েম করি আল্লাহ ছাড়ব। চল্লিশ বছর ইসলামী স্টেট চলবো, এরপর আবার মানুষ মূর্তি পূজা শুরু করে দিব, পৃথিবী শেষ, খেলা শেষ, বাংলাদেশ। এর আগে এমন একটা মাত দিব বিশ্ববাসীরে, দৃষ্টান্তমূলক একটা মাত দিয়ে পৃথিবীটা লকডাউনে ঢুকাই লিব। এখন আসতেছে জম্বি ভাইরাস। কি ভাইরাস? হজরত জম্বি ভাইরাস। হজরত হেতে করোনা ভাইরাসের তো চার গুণ শক্তিশালী, এত বরফের নিচে হিমালয়ের বরফ, আইসল্যান্ডের বরফ গুলা জলিয়ন জম্বি ভাইরাসে কোকে রে আসত্তি বালা টিকা কোকে দিছ, পৃথিবীর মানুষকে পাইছে হাঁস ডোজ মারছি, কথা আমি আসিতেছি মহাসময়, আয় আয়। জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, আমার ভাইরা যারা আছে তারা তো হত্যি দিনে অস্ত্রকালী দাঁড়াইতে আছে, দাঁড় মধ্যে শান দিতে আছে, ঠিক নেই? খেলা শেষ করে দিব, মারিয়ে লিব। আবার মিকেল আলাইসাল্লাম লাড়া ছাড়া দি খারিয়া খারিজ খতিয়ান চাইতেছে, ভূমিকম্প কত দিক দি সামনে চব্বিশ সালে আসতেছে এলনিনো, এবছর সর্বোচ্চ তাপমাত্রা, এলনিনো সাগরের পানি গরম হয়ে যাবে, কোন দিয়ে আবার লইসোড়ে, চব্বিশটা রাষ্ট্র ঝুঁকির মাঝে আছে, ফাঁক করে ডুবাই লইতে পারে। আল্লাহ তোমার আশ্রয় চাই। আরো জোরে পড়েন। তাহলে সর্বাবস্থা কি? আলহামদুলিল্লাহ। সর্বাবস্থা কি? সুখে দুঃখে খাইছি ন খাইছি, দ্রব্যমূল্য বেশি কম, বিশ্বযুদ্ধ, পরমাণু হামলা, মরি গেছে, ছিঁড়ি গেছে, চলাই লই গেছে, ধরবে না সাইবার টাইম আসেনি। কেমন আছেন? সিনালারি কবি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভালো থাকতে বাধ্য, ভালো থাকতে। আমার চোদ্দ গ্রামে এক মুসল্লি কইতো, তারা যদি জিজ্ঞেস করতাম, কমিশনার আছিল আর কি, মালিক মেম্বার, মেম্বার ছিল, পরে এটা চোদ্দ গ্রাম কমিশন ইয়া হয়েছে পৌরসভা। বললাম নানা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো থাকতে বাধ্য। কইলাম এটা কিতা কর? কত কন রে সুখে দুঃখে সব অবস্থা তো গরম বাতাস চাইল নাই, আর আল্লাহর ডরে কই এলাম লাগা আলহামদুলিল্লাহ ভালো থাকতে বাধ্য। তাহলে আল্লাহ খুশি হইব। আল্লাহ কয় ঠিক আছে, আর ডরে আলহামদুলিল্লাহ মারে দিছ, যাচ্ছে যা যা ঘটনায় খেলা দিয়ে অসুবিধা নাই, লিল্লাহি তাকবীর দেন না রে, কি বলবেন? আলহামদুলিল্লাহ। আরো জোরে।
এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জুড়ায়, এসো না মন প্রাণ জুড়ায়। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জুড়ায়, এসো না মন প্রাণ জুড়ায়। আল্লাহু আকবার। তাহলে কয়টা গেল? হ্যাঁ, পাঁচটা নয় তো বেশি গেছে। এক দুই তিন চার পাঁচ ছয়টা গেছে। সাত নম্বর হচ্ছে as-সাদাকা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকাতু সিররে তাতফিউ গাদাবার রাব্বে। গোপনে গোপনে দান করো, দান করলে আল্লাহর গজব নিপতিত হয়ে যাবে। যেভাবে এক আঘাত করে, আমি এক একটা ব্রাইডাল চেম্বার রোমকে স্বামী স্ত্রীর, আমার কাছে রোম এটা মনে হয় যেন হানো কাপের গাঁথা, যেভাবে ইয়ানো যদি বেজিয়াত দেয় হানো কাপে ফাট করে উঠবো, ঠিক কি না? বুড়িয়া মাহফিল তো যাই, লাডিবত দিয়ে দিয়ে যাই, দরজারে থাবড় দিব, ডার্লিং আসসালামু আলাইকুম, দরজাটা খোলো। দরজাটা ইতি আঠারো হাজার পাঁচশো টাকার দরজাটা কি জোরে মারে, মারি কো এতির যেন কুত্তা সোয়া তিনকে কামড় দিয়েছে, তিনকে আরো কল্লা, ঠিক কি না? তাকে তো রিসিভ করা দরকার ছিল, ওয়ালাইকুম আসসালাম ডার্লিং কেমন আছেন, আসেন। লাঠিটা দিয়ে তারে কদুর গলা মারে হাত দি আইয়েন বইয়েন। আহা রে কুত্তার দাম আছে রে, আমার দাম মেরে যে বেজ্জতি করে, ঠিক কিনা? একই মহিলা আমাদের বসুরহাটের খালতো দেবর যদি আসি, দরজাতে যদি নক করে, আসসালামু আলাইকুম ভাবি আসেন, হ্যাঁ এই তিন সেকেন্ডের ভিতরে শাড়ি টাড়ি কেমনে কেমনে কিতা করি রেডি করি, অন্যটার এমনি দিই, তারপরে মুখের কত সুন্দর করে বাঁকা করি, চোখের তিন রকমের বাঁশ করি, চুলটা লাড়া দিই, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন। গরিবের দরজা না হাতির পাড়া, আর দরজা খুলছে কেন, দরজা খুলছে কেন, লিফটের মতো হাসি দেখছে যে কয় রকমের দিছে চোখ, মাত্র পাঁচ সেকেন্ড সময় লাগছে।
কথা বলতে হবে কিভাবে যদি দেবর আসে? আসে ভাবি আসেন কেন? ভাইয়া আসে জানি না, ভাইয়ের মোবাইল নম্বর দেন, দোকান থেকে নাও। এই হচ্ছে কুলনা কাউলাম মারুফা। সুমন ভাইয়ের বাসায় আমি গেছি, যদি সালাম দিই অনেক সালাম, আরে আফসারী ভাইয়া আপনার ভাই না দুই সেট খোদবা কিনেছে ফ্রান্সে, আপনার কত যে গল্প বলতো আপনার কত ভালো, ভাইয়ের একটু নম্বরটা দেন আমার একটু দরকার। আর ভাই বোন একটু নাস্তা করবেন, এই এটা ডিশটা লাগাই দে ভাই বসেন দেও আর কি, ব্যাস। এবার আফসারের কলব কালি ইডে করিব, আল্লাহ তো জানে, আল্লাহ তো জানে কোন বন্ধ অ্যাক্সিডেন্ট করব। মহিলাদের মুখের কথাটাও পর্দা, এটা কি আমার কথা? সূরা আহজাব, প্রিয় আম্মাজিরা, প্রিয় বোনেরা, আমার নায়িকা বোনেরা, গায়িকা কলিজার টুকরা বোনেরা, আপনি দেখেন মহাগ্রন্থ আল কোরআনটা খুলে আপনি দেখেন সূরা আহজাবে আয়াতটা আল্লাহ কি বলেন। তিনশো টাকা পাঁচশো টাকার লাখ বয়সটা পর্যন্ত বেশি এলেছি। অর্ধেক পুরুষে কয় অ্যাডে, অর্ধেক মহিলা কয়। রুগী রুগী দেখেন ডাক্তার কি, হ্যাঁ রহিমুল্লাহ চৌধুরী, তিনি রুগী দেখেন প্রতি শুক্র এবং বৃহস্পতিবার চলে আসেন চৌমুহনী হকার মার্কেট। এবার অর্ধেক পুরুষে কইলে মহিলা এবার কয় হ্যাঁ মা ও প্রসূতিবিদ্যা বিশেষ পারদর্শী ডাক্তার অমুক সুলতানা, আর নয় ঢাকা আর নয় চট্টগ্রাম, আমাদের চৌমুহনী চলে আসুন। এরকম সিটিং বাজি অ্যাড আমাদের বহির্বিশ্বে নাই রে। তাহলে এটা কি ফর্দার খেলাফ হইলো না ফর্দা হইলো? হ্যাঁ, আর মোবাইলে IT আহুরাই মহিলা কয় your account successfully failed. সাত শেষ হয়ে গেলে এটা সুন্দর করে কয় দয়া করে রিচার্জ করুন। আয় হত বলি গেলে গুগলের মহিলা খুলিবে সে আরে কয় লাগা তুলে যাবেন আফসারী ভাই, হ্যাঁ two hundred metres ঠিক না রে? এগুলা কি কোরআনের খেলাফ না কোরআনের মুআফিক? কোরআনের বাবি করে কই দিস ওয়াকুলনা কাউলাম মারুফা। তারপর আসেন, কষ্ট দিতেছি কেন, দ্রুত বলে দিব ইনশাআল্লাহ, শুনবেন তো? আত্মীয় স্বজনের ভালোবাসবেন, তাদের সাথে সুসম্পর্ক রাখলে হায়াত বাড়ি যাব। আমনে।